বিএনপির মতো দলের এই যে প্রার্থী ডিক্লারেশনের মধ্য দিয়ে আমরা যে নির্বাচনের পথে হাঁটার যে যাত্রাটা করতে চাই, সেইটাও আমার বিবেচনায় জনগণের কাছে একটা পজিটিভ মেসেজ গেল। আমি সেইটাকে পজিটিভ হিসাবে দেখতে চাই। BNP যে তালিকা প্রকাশ করেছে, সম্ভবত প্রাথমিক বা চূড়ান্ত যাই করুক, এটা তাদের দলীয় বিষয়, মূল্যায়নটা তাদের দলই করা উচিত। আর এটা তো আমি যতটুকু মিডিয়াতে দেখলাম, ওনাদের বিএনপির মহাসচিব তিনি বলেছেন যে আসনগুলোর ব্যাপারে, এটা অনেক আগে ওনারা বলছেন যে যারা ওনাদের সমমনা বলতে যাদের সাথে ওনারা করেছেন তাদের জন্য খালি রেখেছে, সুতরাং মূল্যায়ন তারা করতে পারে, আমরা তো এটার মধ্যে নাই। সুতরাং ওই বিস্তারিত মূল্যায়ন আমার কাছে করাটাও যথাযথ না, বা এখন এটা ঠিকও না। কিন্তু আমি যেটাকে বলতে চাই, বিএনপির এই প্রার্থী ঘোষণার আমি একটা পজিটিভ দিক বিশেষভাবে দেখতে চাই। কারণে দেখেন, আমরা অনেক দিন ধরে যেটা বলে আসছি সেটা হচ্ছে, এত বড় একটা গণঅভ্যুত্থানের পরে আমাদের সামনে হয়তো অনেক কাজ ছিল, অনেকে মনে করেছি, কিন্তু সব কাজ হয়তো সম্ভব হবেও না। কিন্তু একটা তো বড় কাজ হচ্ছে যে একটা বিচারের কাজ চলা, সেটা চলছে, ভালো মন্দ সেটা অন্য আলোচনা, তার মধ্যে আমি গেলাম না।
শুরু হয়েছে, চলছে
একটা তো হচ্ছে যে আমাদের হ্যাঁ সংস্কার, ওর সাথে একটু বলতে হয় যে তারা ধরেন নিহত আহত তাদের পুনর্বাসনের যেটা, এটা তো বাদ দেওয়া যাবে না, এটাও করতে হবে, সেটাও এক ধরনের চলছে, ভালো মন্দ মিলে যাই হোক।
সংস্কার।
সংস্কারের ব্যাপারটা এটা তো কি বলবো যে সংস্কার করার জন্যে ঐক্যমত্যের নামে যে আলোচনাগুলো হলো সেটা নিয়ে আমি আলোচনা এখন করতে চাই না, আসলে না হয় পরে করা যাবে। যে তার মধ্যে যেটা সম্ভব এখন আইনি করবে, আর বাকিটা সংসদ সংবিধান প্রশ্ন, সেটা নিয়ে আমাদের নানা বিতর্ক আছে।
জি, ওই বিষয়টা নিয়ে পরে আরো বিস্তারিত আলোচনায় যাব।
না তাই আচ্ছা, তাহলে পরে আসি।
জি,
আমি বলছি সেই কাজের বাইরে যেটা দরকার ছিল, বাইরে না, ওইটার সাথে গুরুত্ব সহকারে যেটা হচ্ছে যে গণতন্ত্রের পথে হাঁটার জন্যে জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা দেওয়া, এইটা একটা জরুরি কাজ ছিল। এখন সেই জরুরি কাজটা দেখবেন সরকার যত জোরে বলছে, আমরাও যত জোরে বলছি, বাইরের মানুষ এখনো পর্যন্ত তারা বিশ্বাস করছে না যে যত সময় বলতে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কি হবে না। যেমন আজকেও BNP প্রার্থী ঘোষণার পরেও আমি যখন রাস্তায় গেলাম, এখনো মানুষ প্রশ্ন করে। এটাই হচ্ছে সত্য আমি বলছি।
নির্বাচন হবে কি হচ্ছে কি, এই যে প্রশ্ন,
তা সেই বিবেচনায় যে আমরা একটা কথা বলেছি, আমি আমার দিক থেকে এই অক্টোবর মাসের প্রায় শেষ দিকে এসে বলা শুরু করেছি যে কিছুদিন আগে দেখবেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তিনি একটা বৈঠকে তিনি বললেন যে 15ই নভেম্বরের মধ্যে আমি প্রস্তুতি সম্পন্ন দেখতে চাই। নির্বাচন কমিশন বলেছে যে ডিসেম্বরের ফার্স্ট উইকে তারা নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণা, শিডিউল ঘোষণা করবে।
তফসিল ঘোষণা করব।
আমরা কিন্তু বলে আসছিলাম যে আমরা 1 নভেম্বর থেকে প্রতিদিন একটা কাউন্টডাউন দেখতে চাই, যে কে কতটুকু অগ্রগতি করলো। তার মানে মানুষের কাছে বিশ্বাসযোগ্য করে তোলা এই কারণে যে কারণ তাদের তো ভোটের মধ্যে নামতে হবে, ভোটের জায়গায় আসতে হবে। তা তার মধ্যে রাজনৈতিক দলগুলোকেও তো এই ভূমিকা আনতে হবে। যেমন আমি সরকার এবং নির্বাচন কমিশনকে বলছি, এখন আমাদের এই জায়গায় আনার জন্য একটা বড় কাজ হচ্ছে প্রার্থী ডিক্লেয়ার করে মাঠে থাকে। যেমন ধরুন আমরা কমিউনিস্ট পার্টি এবং বামপন্থীরা, আমরা কিন্তু আমাদের প্রার্থীরা মাঠে আছে, কিন্তু হয়তো প্রচার প্রোপাগান্ডা অত নাই বলে এখনো সামনে আসছে না, আনুষ্ঠানিক ডিক্লেয়ার আমরা করি নাই।
যার যার আসনে চলে যাওয়া।
তা বিএনপির মতো দলের এই যে প্রার্থী ডিক্লেয়ারেশনের মধ্য দিয়ে আমরা যে নির্বাচনের পথে হাঁটার যে যাত্রাটা করতে চাই, সেইটাও আমার বিবেচনায় জনগণের কাছে একটা পজিটিভ মেসেজ গেল। আমি সেইটাকে পজিটিভ হিসাবে দেখতে চাই।